এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য যতটা উদ্বিগ্ন তার থেকে বেশি অবাক, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। দখলদার ও চাঁদাবাজদের ক্ষমতায় যেতে দেবে না তরুণরা, জানিয়েছেন ডিপি নূর। সচিবালয়ে যাচ্ছে চাকরিতে বয়স ৩৫ আন্দোলনকারীদের প্রতিনিধি দল। হিরো আলমকে মারধর, কান ধরে করানো হলো উঠবস। অশান্ত টেকনাফ সীমান্ত, রাতভর গোলার শব্দে। সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মশাল মিছিল। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য যতটা উদ্বিগ্ন তার থেকে বেশি অবাক, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্যের বিষয়ে অবাক হওয়ার কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। রোববার ৮ সেপ্টেম্বর দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি যতটা উদ্বিগ্ন তার থেকে বেশি অবাক যে উনি এ ধরনের কথা কেন বললেন, এটার কোনো কারণ খুঁজে পাই নাই। তিনি বলেন, আমি কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সঙ্গে আমাদের কোনো যুদ্ধ বিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে। উনি এটা কি তার নিজের দেশের কনজামশনের জন্য বলেছেন কিনা সেটাও আমাদের বুঝতে হবে। রাজনাথ সিং এর বক্তব্যকে কাজের কথা বলতে এসে আজে বাজে বকা হিসেবে অভিহিত করে তৌহিদ হোসেন বলেন, আর উনি যেভাবে বলেছেন এটা বেটিং অ্যারাউন্ড the Bush, কারণ ইউক্রেনেতে যুদ্ধের কারণে তো ভারতের যুদ্ধ প্রস্তুতির কোনো কারণ দেখি না, বা হামাসের সাথে যে সমস্যা হচ্ছে তাতে করে বা ভারতের এখানে কি সম্পর্ক। দখলদার ও চাঁদাবাজদের ক্ষমতায় যেতে দিবে না তরুণরা, জানিয়েছেন ডিপি নূর। ছাত্র জনতা স্বৈরাচার আওয়ামী লীগকে হটিয়েছে, তেমনি আর কোনো দখলদার ও চাঁদাবাজকে ক্ষমতায় যেতে দিবে না তরুণরা, বলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ডিপি নুরুল হক নূর। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পাওয়ার পর প্রথম নিজ জেলায় দলীয় সফরে এ সংবর্ধনা সভায় একথা বলেন তিনি। শুক্রবার ৬ সেপ্টেম্বর বিকেলে পটুয়াখালী শহীদ মিনার চত্বরে জেলা গণ অধিকার পরিষদ আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে নূর একথা বলেন। দেশে নতুন চাঁদাবাজের উৎপত্তি হয়েছে উল্লেখ করে গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন হলেও নব্য একদল দখলবাজ, চাঁদাবাজ, লুটপাটকারী মাস্তান বাহিনী আমরা দেখতে পাচ্ছি।
এই নব্য ঘটিয়ে ওঠা মাফিয়াদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। নূর বলেন, এখন আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য তরুণরা সংগঠিত হচ্ছে। তরুণরা আর কোনো দখলদার চাঁদাবাজদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হবে না, আর কোনো চাঁদাবাজ দখলদারদের জায়গা বাংলাদেশ হবে না। তরুণ প্রজন্মকে এদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে যৌথ বাহিনীকে এই সন্ত্রাসীদের আইনের আওতায় আনার দাবি জানান নূর। সচিবালয়ে যাচ্ছে চাকরিতে বয়স ৩৫ আন্দোলনকারীদের প্রতিনিধি দল। সরকারি চাকরিতে প্রবেশের ন্যূনতম বয়স ৩৫ বছর করার দাবিতে ৫ সদস্যের প্রতিনিধি দল কিছুক্ষণের মধ্যে সচিবালয়ে যাবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা শাহবাগ ছেড়ে যাবেন না বলে হুঁশিয়ারি দিয়েছিলেন। আজ রবিবার দুপুর ১:১৫টার দিকে এ ঘোষণা দেন আন্দোলনকারীরা। এর আগে বেলা ১১:৩০ থেকে বাংলাদেশ জাতীয় জাদুঘরের সামনের ফুটপাতে অবস্থান নেন তারা। এ সময় আন্দোলনকারীরা বলেন, জুলাই মাসে স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে সমন্বয়কের ভূমিকা পালন করে আন্দোলন করেছি। স্বৈরাচার বিদায় হওয়ার পর সরকার গঠন করে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা সরকারে গেছেন। আমাদের দাবি আদায়ে গতকাল ৮ ঘণ্টা রাস্তা বন্ধ করে অবস্থান কর্মসূচি পালন করেছিলাম, অথচ তাদের পক্ষ থেকে আমাদের সঙ্গে দেখা করার জন্য কেউ আসেনি। তাহলে কি আমরা ধরে নিব অন্যায়ের মতো আপনারাও ক্ষমতায় গিয়ে অতীতের সবকিছু ভুলে গেছেন? আমাদের আন্দোলনে তো আপনাদের দেখলাম না। সান্ত্বনা দেওয়ার জন্য দুটো কথা বলতেও আপনাদের পক্ষ থেকে কেউ আসেননি। তারেক রহমানকে ব্যঙ্গ করার অভিযোগে বগুড়ায় আদালত চত্বরে আলোচিত ইউটিউবার আশরাফুল আলম ওরফে হিরো আলমকে কান ধরে উঠবস করানোর পর বেধড়ক মারধর করা হয়েছে। রবিবার ৮ সেপ্টেম্বর দুপুর ১:১৫টার দিকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে ঘটনা ঘটে। এ ঘটনার জন্য তিনি বিএনপির নেতাকর্মীদের দায়ী করেছিলেন। বগুড়া ৪ কাহলু নন্দী গ্রাম আসনে ২০১৮ সালে জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণার সময় মারধর এবং ২০২৩ সালের ১ ফেব্রুয়ারি উপনির্বাচনে কারচুরির অভিযোগ এনে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন হিরো আলম। মামলায় তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতু মন্ত্রী ওবায়দুল কাদের, বগুড়া ৪ আসনের সাবেক সংসদ সদস্য রেজাউল করিম তানসিন ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে আসামি করেন। মামলার পর বেলা ১২টার দিকে আদালত চত্বরে হিরো আলম সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ৫ থেকে ৭ জন যুবক অতর্কিত তার উপর হামলা চালায়। তারা হিরো আলমকে বেধড়ক মারধর করে আদালত চত্বরের বাহিরে সড়কে নিয়ে গিয়ে কান ধরে উঠবস করায়। মারধরের শিকার হওয়ার পর হিরো আলম সাংবাদিকদের বলেন, এক স্বৈরাচারের পতনের পর আরেক দল নিজেদের সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে। এটা কি স্বাধীনতা? প্রকাশ্যে আমাকে হত্যার চেষ্টা করা হলো। অশান্ত টেকনাফ সীমান্ত রাতভর গোলাগুলি। মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডুতে সামরিক বাহিনীর সঙ্গে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির চলমান সংঘাত আরও তীব্র হয়ে উঠেছে। গতকাল শনিবার রাত ১১টা থেকে গোলার বিকট শব্দ শোনা যায় এবং আজ রবিবার ভোর পর্যন্ত গোলাগুলি চলতে থাকে। এতে সীমান্তের উপরে বাংলাদেশের মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। টেকনাফের ক্যাম্পের কয়েকজন রোহিঙ্গা নেতা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছিলেন, দুই পক্ষের গোলাগুলিতে অনেক রোহিঙ্গা মারা যাচ্ছে। এখন বাংলাদেশের বাহিরে তাদের যাওয়ার কোনো জায়গা নেই, তাই যে কোনো সময় তারা বাংলাদেশ সীমান্তের দিকে আসতে পারে। তবে যারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছে তাদের এখানে আসতে উৎসাহিত করা হচ্ছে না। টেকনাফ পুরসভার চৌধুরী পাড়ার মোহাম্মদ কাদের হোসেন বলেন, ওপারে গোলার শব্দে রাতভর নির্ঘুম কেটেছে। শনিবার সারা রাত গোলাগুলি চলেছে, তাই আমরা রাত জেগে বসেছিলাম। বিশেষ করে নারী ও শিশুরা ভয়ে ছিল। সীমান্তের বাসিন্দা মোহাম্মদ ইসলাম বলেন, রাতভর মংডুতে তুমুল যুদ্ধে আমরা সীমান্তের মানুষ ঘুমাতে পারিনি। অনেকের ঘরের বাহিরে রাত কেটেছে। বিকট গুলির শব্দে সীমান্ত কেঁপে উঠছিল। ভয়ে আমরা ঘর থেকে বের হয়ে পড়ি। এমন গুলির শব্দ আগে কখনো শুনিনি। এই পরিস্থিতিতে যে কোনো মুহূর্তে সীমান্তে আবারও অনুপ্রবেশ ঘটাতে পারে। সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মশাল মিছিল। চলমান সহিংসতায় সাংবাদিকদের বিরুদ্ধে হয়রানিমূলক অভিযোগ ও চাকরিচ্যুত ধর্মীয় কটূক্তির অজুহাতে খুলনায় ছাত্রকে পিটিয়ে আহত করার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মশাল মিছিল করেছে সনাতন অধিকার মঞ্চ। শুক্রবার ৬ সেপ্টেম্বর সন্ধ্যায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি পালিত হয়।